একটি দেশের নাম বদলে গেলেই কি বদলায় কেবল কয়েকটি অক্ষর, নাকি বদলে যায় ইতিহাস, পরিচয় আর একটা জাতির আত্মার গভীর রং? বাংলাদেশ একটি নাম, একটি অনুভূতি, একটি জাতির আত্মপরিচয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন দেশের এই নামটা কি বদলে যেতে পারে? আর যদি সম্ভব হয় তাহলে সেই প্রক্রিয়াটা কেমন? চলুন আজ জেনে নিই বাংলাদেশের নাম পরিবর্তন আসলেই সম্ভব কিনা। উনিশশো সাতচল্লিশ সালে একটি দেশ জন্ম নেয় পূর্ব পাকিস্তান নামে। কিন্তু ভাষা আন্দোলন, সাংস্কৃতিক ভিন্নতা আর রাজনৈতিক বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ের পর উনিশশো একাত্তর সালে জন্ম নেয় বাংলাদেশ। এই নামটা শুধু একটি ভূখণ্ডের পরিচয় নয়, এটা রক্তে লেখা এক ইতিহাস। তবে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে দেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি ওঠে। কোনো কোনো মহল থেকে দেশের নাম পরিবর্তনেরও দাবি ওঠে। গেল পাঁচ জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করে সংবিধান সংস্কার কমিশন। আর প্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র করার প্রস্তাব করেছে কমিশন। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে সংস্কারের সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দেয়। তবে এরপর আর এ নিয়ে তেমন কোনো আলোচনা হয়নি। সবশেষ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে পিপলস ওয়েলফেয়ার ট্রাস্ট of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দশ এপ্রিল দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনে এই প্রস্তাব জমা দেন। তবে একটি দল বা সংস্কার কমিশনের প্রস্তাবে কি পরিবর্তন হতে পারে বাংলাদেশের নাম, অথবা ঐক্যমত কমিশন চাইলেই কি পারবে নাম পরিবর্তন করতে? না, এই প্রক্রিয়াটি খুবই জটিল। প্রথমেই চলুন একটু ইতিহাসে চোখ রাখা যাক। উনিশশো সাতচল্লিশ সালে জন্ম নিয়েছিল পূর্ব পাকিস্তান, একটি নাম যা ছিল পাকিস্তান রাষ্ট্রের অংশ হিসাবে পরিচিত। উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম হয় স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্রটির। বাংলা ভাষা, সংস্কৃতি আর আত্মত্যাগে গড়া এই দেশের নামের পেছনে আছে একটা গৌরবোজ্জ্বল ইতিহাস। কিন্তু বর্তমান সময়ে হঠাৎ যদি বলা হয় বাংলাদেশ নামটি পরিবর্তন করা হবে, তাহলে সেটা কি সম্ভব?
একটি দেশের নাম পরিবর্তন করার বিষয়টি খুবই জটিল এবং সাংবিধানিকভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংবিধানে এক নং অনুচ্ছেদেই বলা হয়েছে, প্রজাতন্ত্রের নাম হবে বাংলাদেশ। এই সংবিধানের যে কোনো পরিবর্তনের জন্য প্রয়োজন হয় জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা এবং গণপ্রস্তাব বা রাষ্ট্রপতির অনুমোদন। অর্থাৎ শুধু রাজনৈতিক সিদ্ধান্তই নয়, জনগণের সম্মতি ছাড়া এটি সম্ভব নয়। দেশের নাম কখনো বা কারো পরিবর্তন হয়নি তা কিন্তু নয়। অনেক দেশেই নাম পরিবর্তন করেছে, যেমন সিয়াম থেকে হয়েছে থাইল্যান্ড, বর্মা থেকে হয়েছে মিয়ানমার, সিলন থেকে হয়েছে শ্রীলঙ্কা। তবে এই সব দেশগুলোতে ছিল রাজনৈতিক বা সাংস্কৃতিক পরিবর্তনের বিশেষ প্রেক্ষাপট। কিন্তু এক্ষেত্রে আবার জাতিসংঘ, আন্তর্জাতিক সম্প্রদায় এবং জনগণের চূড়ান্ত মতামতের ভিত্তিতেই হয়েছে এই নাম পরিবর্তন। ধরুন বাংলাদেশের নাম পরিবর্তন করে রাখা হলো বঙ্গরাষ্ট্র বা সোনার বাংলা, কিন্তু এর প্রভাব কি হবে? আন্তর্জাতিক মানচিত্র, পাসপোর্ট, মুদ্রা, রাষ্ট্রীয় নথিপত্র সবকিছুর পরিবর্তন দরকার হবে। জাতিসংঘ, বিশ্বব্যাংক সহ সব আন্তর্জাতিক প্রতিষ্ঠানে নতুন নাম রেজিস্ট্রেশন করতে হবে। তিন, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। এছাড়া একটি গর্বের নাম বাংলাদেশ, এমন একটা নাম যা মুক্তিযুদ্ধের চেতনায় জন্ম নিয়েছে, যে নাম শুনলেই বুক ফুলে ওঠে গর্বে, যেটি একটি সংগ্রাম আর আত্মত্যাগের প্রতীক, তা কি এত সহজেই পাল্টানো সম্ভব? একটি দেশের নাম কেবল একটি শব্দ নয়, এটি তার ইতিহাস, পরিচয় আর সংস্কৃতির ধারক ও বাহক। তাই এমন একটি সিদ্ধান্ত কোনো দল বা সরকার এককভাবে নিতে পারে না। এটা হতে পারে শুধুমাত্র জনগণের সম্মতি, গণভোট এবং সময় উপযোগী প্রেক্ষাপটে। বাংলাদেশের নাম পরিবর্তন সম্ভব হলেও সেটা বাস্তবায়ন করা প্রায় অসম্ভবের মতো। এই নামটি শুধু পরিচয় নয়, এটা আমাদের গর্ব, আমাদের ইতিহাসের শ্রেষ্ঠ অর্জন। বদলানো হয়তো সম্ভব, কিন্তু প্রয়োজন কি? এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এই নামটা শুধু একটি শব্দ নয়, এটা আমাদের অস্তিত্বের অংশ। নাম পরিবর্তন সম্ভব হলেও বাস্তবে সেটা প্রাসঙ্গিক নয়। বরং আসুন এই নামের মর্যাদা অক্ষুণ্ণ রাখি। নিউজ ডেস্ক, বাংলা খবর বান্ন।